নমস্কার আমার ইউটিউব চ্যানেলের সব বন্ধুরা। তা আজকে চলো একটা আমরা গেম খেলবো। অনেকদিন থেকে আমরা গেম খেলা হয় নাই, তা আজকে আমার বোন এসেছে, তাই এখন চান করার সময় তা ভাবলাম একটা ছোট্ট গেম তোমাদেরকে দেখাই দিই। কে কতক্ষণ এই পাইপটা মুখের মধ্যে নিয়ে রাখতে পারবে, যে বিজয়ী হবে সে পাবে পঞ্চাশ টাকা, আর যে হেরে যাবে তাকে যেন কি দেওয়া হবে, হ্যাঁ দশ বার কান ধরে উঠবস করা হবে এই গরমের মধ্যে। ভাবছো তো কি কষ্টটা হবে যে হারবে। তাই এখন চলো গেমটা শুরু করা যাক, আর তোমরা আমাদের সাথে থাকো। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার সবই করো। হ্যাঁ তো নমস্কার বন্ধুরা, তো এখন আমি ভিডিওটা স্টার্ট করছি, তো তোমরা আমার সাথে থাকো। দেখো কত কষ্টের একটা খেলা, নাক মুখ কেমন করে জ্বলবে দেখো। পাইপ যে তোমরা কিন্তু কেউ ট্রাই করো না, আমরা ট্রাই করতেছি প্রথম, করার পর যদি বাইচে থাকি তাহলে তোমরা ট্রাই করো। তো শুরু করা যাক।
যাবো স্টার্ট। হচ্ছে, বন্ধ করো। তো বন্ধুরা এবার আমি ঠিক আছে, আমার জন্য আমার একটা ছোট বাচ্চা মেয়ে আছে, তোমরা আমি যেন বেঁচে থাকি তোমরা প্রার্থনা করো ঠাকুরের কাছে। নাও স্টার্ট, নাও
নয় সেকেন্ড, আর এ করছে জানো তো প্রতিবারে এ জিতে, ও করতে হলে আঠারো সেকেন্ড, নয় সেকেন্ডই বেশি করছে। তাই এখন ও পায়ে যাচ্ছে পঞ্চাশ
পঞ্চাশ টাকা আর ও দশ বার কান ধরে উঠবাস করবে। নে
না
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তো বন্ধুরা আজকের মতন টাটা, ঠিক আছে? তোমরা এরকম খেলা দেখার জন্য লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে থাকো। তো চলো আজকের মতন টাটা। এখানে।